দিনের বেলায় রোজা অবস্থায় স্বপ্নদোষ যদি হয় তাহলে রোজা ভাঙবে কিনা? আমরা প্রতিনিয়ত এই প্রশ্নটা অনেকেই করে এবং আমরা শুনে থাকি। স্বপ্নদোষ এটা স্বপ্নের ভিতরে হয়ে থাকে। স্বপ্নটা মূলত তিন ধরনের হয়। এক প্রকারের স্বপ্ন হচ্ছে মানুষ ঠিক যা কল্পনা করে, খিয়ালুল ইনসান, কল্পনাগুলাই স্বপ্ন আকারে মানুষ দেখে। ঘুমের সঙ্গে সঙ্গে মানুষ এটা দেখা শুরু করে, এটাকে খিয়ালুল ইনসান বলা হয়। দ্বিতীয় প্রকারের স্বপ্ন হচ্ছে লাবুস শয়তান, শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা দেয়, ফলশ্রুতিতে দেখা যায় নানা রকমের বাজে স্বপ্ন আমরা দেখে থাকি। কখনো আমরা ভয়ে আতঙ্কিত হয়ে পড়ি, কখনো দেখা যায় বড় ছাদ থেকে আপনি পড়ে যাচ্ছেন। এই স্বপ্ন হতে হতে এমন হয় যে যে কোনো একটা খারাপ এমন বিষয় আপনার সাথে প্রকাশিত হয়, এরপরে আপনার স্বপ্নদোষ হয়ে যায়। এই স্বপ্নদোষ কেউ হাত দিয়ে অর্জন করে না, এটা মানুষের খেয়ালের কারণে, চিন্তার কারণে এটা হয়ে থাকে। রোজা অবস্থায় যদি স্বপ্নদোষ হয় রোজার কোনো সমস্যা হবে না, ওই অবস্থায় আপনি সাহারি করতে পারবেন, তাতেও কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যা হলো এই জায়গায় অপবিত্র অবস্থায় লম্বা সময় থাকা যাবে না, কারণ একজন মোমেন লম্বা সময় সে অপবিত্র থাকবে না। এজন্য যারা রোজাদার তাদের দায়িত্ব হচ্ছে যদি সাহারিতে অল্প সময় থাকে তাহলে খুব অল্প সময়ে সাহারি খেয়ে দ্রুতই আপনি ফরজ গোসলটা করে এরপর আপনি সালাতের দিকে যাবেন। এবং আমরা সবসময় এটা মনে করব যে একজন মোমেন যখন লম্বা সময় অপবিত্র থাকে, রহমতের ফেরেশতারা তাদের কাছ থেকে দূরে সরে যায়, ফলশ্রুতিতে জিন ওই লোকটাকে নানাভাবে আসর করে থাকে। এজন্য আমরা এই বিষয়ে সতর্ক হব এবং আমরা প্রত্যেকেই অপবিত্র হওয়ার পরে সর্বপ্রথম দ্রুত আমরা গোসল করে ফেলব। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।